একটি ছোট্ট কফিনে ফিরল আয়মান, যার চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল হাসি। বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ে অবশেষে হার মানল সে। নিহত আয়মানের লাশ শুক্রবার পঁচিশ জুলাই সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছায় শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার নারায়ণপুর গ্রামের বাড়িতে। তখন পুরো এলাকা ভারী হয়ে ওঠে কান্নায়। প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধু সবাই চোখের জলে বিদায় জানায় আয়মানকে। শিশুমৃত্যু যেন পুরো গ্রামকেই স্তব্ধ করে দিয়েছে। আজ শুক্রবার সকালে ঢাকা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন মৃত্যু হয় আয়মানের। তার শরীরে চল্লিশ শতাংশ দগ্ধ হয়েছিল। দুর্ঘটনার পর থেকে সে মৃত্যুর সঙ্গে লড়ে যাচ্ছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি।